ফরিদ ভাই, এলাকা কাঁপানোর জন্য সনির এমন কোন স্পিকার আছে কিনা?
অবশ্যই ভাই, সনির 1000 ওয়াটের।
1000 ওয়াট।
এই যে দেখাই একটু মডেলটা, সনি।
এলাকা কাঁপবে।
হ্যাঁ, সনির 1000 ওয়াট। মানে এটাই সনির সর্বোচ্চ, এখন বারের মধ্যে সর্বোচ্চ ওয়াট 1000 সনি।
আচ্ছা, বারের ভিতরে সর্বোচ্চ ওয়াটের 1000 ওয়াট।
ফার্স্ট মডেল নাম্বারটা দেখাই, HTS 500 RF।
ওকে, আচ্ছা।
ফুল সেটআপটা একটু দেখাই, দুইটা রেয়ার স্পিকার, একটা সাবউফার, একটা সাউন্ড বার। টোটাল 4 পিসের একটা সেটআপ, 5.1 চ্যানেলের।
5.1 ওকে, আচ্ছা।
চ্যানেলের, হ্যাঁ। Real surround, Dolby audio, DTS, digital sound, HDMI,
দরকার? সবকিছু আছে একদম।
Music centre, everything. Bluetooth, optical, analog, USB, everything.
HDMI, কি দরকার সবকিছু পাবেন।
1000 ওয়াটের সনির।
লুকসটা হবে হচ্ছে এইটা।
জি।
আর মডেলটা হচ্ছে S500 RF।
RF।
আর ওয়াটটা যদি বলি তাহলে হচ্ছে 1000 ওয়াট। ওকে।
হ্যাঁ।
আচ্ছা, প্রাইস দিবেন কত ভাইয়া এটার?
এটা আজকের প্রাইস ভাই।
কত?
প্রাইস ছিল 55,900 টাকা, আজকের প্রাইস মাত্র 45,000, 45,000 টাকা।
মানে 45,000 টাকায়
সনির 1000 ওয়াটের ফুল সাউন্ড সিস্টেম পাই,
যেটা হচ্ছে পুরো এলাকা কাঁপবে।
হ্যাঁ।
নেওয়ার জন্য অবশ্যই কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অথবা চলে আসতে পারেন আবাবিল ইলেকট্রনিক্সে।